আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য ভারতীয় দলের ঘোষণা করেছে বিসিসিআই। এই সময় বর্তমান দলের সঙ্গে দুই হাজার বাইশ সালের ভারতীয় টি টোয়েন্টি বিশ্বকাপ দলের তুলনা শুরু হয়ে গিয়েছে। অনেকেই বলছেন গতবারের থেকে এবারের দল অনেকটাই শক্তিশালী হয়েছে। এর কারণ হিসেবেও তারা নানা ব্যাখ্যা করেছেন। অনেকেই বলেছেন গতবারের তুলনায় এবারের দলে অলরাউন্ডারের সংখ্যা বেশি। অনেকে আবার বলছেন বুমরার এন্ট্রি এবারের দলকে বেশি শক্তিশালী করবে। চলুন দেখে নেই টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় দলের স্কোয়াড সেট আপ। কোচ হিসেবে রয়েছেন রাহুল দ্রাবিড়, ক্যাপ্টেন রোহিত শর্মা। সকল কন্ট্রোভার্সি ঘুচিয়ে দিয়ে সহ অধিনায়ক হার্দিক পান্ডিয়া। দুই হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপ দলের ব্যাটার চারজন: রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি, সূর্যকুমার যাদব। বিশ্বকাপ দলের বলার পাঁচজন: জাসপ্রীত বুমরা, হর্ষদীপ সিং, মোহাম্মদ সিরাজ, কুলদীপ যাদব, যুজবেন্দ্র চাহাল। অলরাউন্ডার রয়েছেন চারজন: হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল। উইকেট রক্ষক হিসেবে থাকবেন দুইজন, সঞ্জু স্যামসন, ঋষভ পন্থ। এবং রিজার্ভে থাকবেন দুইজন ব্যাটার, দুইজন বলার, শুভমন গিল, রিঙ্কু সিং, খলিল আহমেদ, আবেশ খান। কেমন হলো টিম ইন্ডিয়ার বিশ্বকাপ দল জানাবেন কমেন্ট বক্সে। Ilias Ali, news desk, B D press box.